নমস্কার বন্ধুরা, বাসবী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি গাজরের লাড্ডু তৈরি করে দেখাবো। এটি করতেও সহজ এবং খেতেও খুব সুস্বাদু লাগে। তাহলে দেখুন আমি কেমন করে তৈরি করি গাজরের লাড্ডু। আমি একটা পাত্র নিয়েছি। প্রথমে আমি হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা গরম হয়ে গেছে। এবার আমি 4 চামচ চিনি দিচ্ছি। দিয়ে চিনিটা নেড়ে একটু গলিয়ে নেব। এবার দেখুন চিনিটা গলে গেছে, একদম গলে গেছে। এবার এতে আমি 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো করা আছে। দিয়ে এবার আস্তে আস্তে নেড়ে এটা এর সঙ্গে মিশিয়ে দেব। ভালো করে নেড়ে মিশিয়ে দিয়েছি যেন দলা না থাকে। এবার আমি 2 চামচ ঘি দেব। আবার ভালো করে নেড়ে নেব। নাড়তে নাড়তে মণ্ডটা একটু শক্ত হয়ে গেছে। এবার এতে একটু এলাচ গুঁড়ো ছড়িয়ে দিলাম। আবার ভালো করে নেড়ে মিশিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এটা ভালো করে মিশিয়ে নেব। পাত্রটা ওভেন থেকে আমি নামিয়ে নিয়েছি। এই পাত্রটা একটু গরম আছে, আমি আরেকটু এরকম করে নেড়ে নেব, তাহলে আরেকটু শক্ত হয়ে যাবে। যখন দেখবেন এরকম ছেড়ে আসছে প্যান থেকে, তখন বুঝবেন হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নেব। এটা একটা পাত্রে ঢেলে নিয়েছি, সামান্য একটু ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে ঘি মাখিয়ে নিচ্ছি, নিয়ে ছোট ছোট বল তৈরি করব। এরকম করে ছোট ছোট বল তৈরি করব। সব বলগুলো তৈরি করে নিয়েছি। ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এখন একটু নরম নরম আছে, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। একটা পাত্র বসিয়েছি, এখানে আমি 2 চামচ সুজি নিয়েছি। এটা শুকনো কলায় ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, এবার ভেজে নেব এটা। সুজিটা এবার হয়ে গেছে, হালকা একটু রং ধরেছে, এবার নামিয়ে নেব। আবার কড়াইয়ে পাত্রে আমি ঘি দিচ্ছি, 2 চামচ দিলাম। 2 কাপ গ্রেট করা গাজর, সরু দিকটা দিয়ে আমি গ্রেট করেছি, ওই জন্য এরকম মিহি হয়েছে। ঘিটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। এবার গাজরটা একটু নেড়ে নেব, সামান্য একটু নেড়ে নিলাম। এবার এর মধ্যে 4 চামচ নারকেল কোড়া দিলাম, সামান্য একটু নুন দিলাম, 4 চামচ চিনি দিচ্ছি, আর যে রোস্ট করা সুজিটা ছিল এটাও দিয়ে দিচ্ছি। এবার নাড়ব। এবার দেখুন গাজরটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর চিনিগুলো গলে গেছে। যে জলটা বেরিয়েছিল তাতেই গাজরগুলো সিদ্ধ হয়ে গেছে। বেশ একটা আঠালো আঠালো ভাব চলে এসছে। গ্যাসের ফ্লেমটা আমার লো করাই আছে। এবার এর মধ্যে এখানে কাজু কুচি নিয়েছি, অল্প অল্প করে সব নিয়েছি, আর 10-12টা কিশমিশ কুচি করে নিয়েছি, একটু পেস্তা কুচি নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ ছোটো এলাচ গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। 4টে এলাচ গুঁড়ো করেছি, দিয়ে গুঁড়োটা দিয়ে দিলাম। এবার এখানে আমি 4 চামচ মিল্কমেড দিয়ে দিচ্ছি। আবার ভালো করে সব মিশাবো। মন্ডটা দেখুন নাড়তে নাড়তে অনেকটা শক্ত হয়ে গেছে। আমি আরেকটু নাড়বো। গ্যাসের ফ্লেমটা লো করাই আছে, আরেকটু নাড়বো, তাহলে আরেকটু শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গেছে, এবার নামিয়ে দেব। গাজরটা একটা পাত্রে ঢেলে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। আর এই যে এইগুলো করে রেখেছিলাম লাড্ডুগুলো, এগুলো শক্ত হয়ে গেছে। এবার কিছুটা নিয়ে লাড্ডুগুলো পাকাবো।
এরকম একটা করে নিলাম। এবার একটা এই লাড্ডু দিলাম, দিয়ে এটাতে মুড়ে দেব। এরকম করে তৈরি করুন গাজরের লাড্ডু। আমি পুর দিয়েছি, এটা পুর না দিলেও হবে, এমনিও করতে পারেন, খেতে খুবই সুন্দর হয়। এরকম করে সবগুলো তৈরি করে নেব। সব লাড্ডুগুলো এরকম করে পাকিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি একটা পাত্রে নারকেলের গুঁড়ো নিয়েছি, নারকেলের পাউডার। এগুলোতে একটু আমি গড়িয়ে নিচ্ছি, দেখতে সুন্দর লাগবে, না দিলেও হবে। এরকম করে সবগুলো গড়িয়ে নেব। সব লাড্ডুগুলো গাজরের লাড্ডুগুলো নারকেলের পাউডারে গড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু করে পেস্তা কুচি দিয়ে দিচ্ছি ওপরে। কিশমিশ দিতে পারেন, একটু করে কাজু দিতে পারেন। আর আমি এখানে নারকেলের পাউডার দিয়েছি, তার বদলে রূপলি তবকও দিতে পারেন। এরকম করে সবগুলো সাজিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল গাজরের লাড্ডু। কেমন হয়েছে বলবেন কমেন্ট করে। আশা করি সকলেরই ভালো লাগবে। আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। ভেতরটা এরকম দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে তৈরি করুন, আশা করি ভালো লাগবে।